আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার ব্রেনের অনেক এক্সারসাইজ হয় যদি আপনি নতুন ভাষা শিখতে শুরু করেন? আমি বর্তমানে জার্মান ভাষা বা ডয়েচ শিখছি। গবেষণায় দেখা গেছে যারা নতুন ভাষা শেখেন তারা শুধু স্মার্টই হন না, বরং মানসিক চাপ কমে আর সামাজিক দক্ষতাও বেড়ে যায়। কেমন লাগবে যদি বলি এই এক কাজ করলেই আপনি অনেক বছর তরুণ থাকতে পারেন? নতুন ভাষা শেখা শুধু ট্রাভেল বা ক্যারিয়ারের জন্য নয়, বরং এটি আপনার ব্রেন, মেন্টাল হেলথ এবং সামাজিক জীবনে বিশাল প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে নতুন ভাষা শেখা আপনার মানসিক দক্ষতা বাড়ায়, স্ট্রেস কমায়, মেমোরি শার্প করে এবং সামাজিক জীবনে নতুন আলো ছড়ায়। নতুন ভাষা শেখার সময় আমাদের ব্রেন একসঙ্গে অসংখ্য কাজ করে। এর মধ্যে রয়েছে শব্দ শেখা, সঠিক উচ্চারণ করা এবং বাক্য গঠনের নিয়ম শিখে তা ব্যবহার করা। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে নতুন ভাষা শেখার সময় ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপোক্যাম্পাস বিশেষভাবে সক্রিয় থাকে। এগুলো আমাদের মেমোরি এবং সমস্যা সমাধানের ক্ষমতাকে বাড়ায়। ধরুন আপনি স্প্যানিশ শিখছেন। টিএমও বলতে গেলে আপনাকে শব্দ মনে রাখতে হবে, উচ্চারণে মনোযোগ দিতে হবে এবং বাক্যটির অর্থ বুঝতে হবে। এই পুরো প্রক্রিয়ায় ব্রেনের একাধিক অংশ সক্রিয় হয়ে ওঠে। বাই the way, টিএমও এর অর্থ যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানান। এর রয়েছে এক্সট্রা বেনিফিট, তা হলো ব্রেনের গ্রে ম্যাটার বৃদ্ধি পায় নতুন ভাষা শিখলে এবং এটি ডিমেনশিয়া মতো মানসিক রোগ প্রতিরোধে সাহায্য করে। এবার আসি দুই নম্বর উপকারে, মানসিক চাপ কমায় এটি। নতুন ভাষা শেখা আপনার মনকে বর্তমানের চাপ থেকে সরিয়ে এমন কিছুতে ফোকাস করতে দেয় যা চ্যালেঞ্জিং কিন্তু আনন্দদায়ক। এটি এক ধরনের মেডিটেশনের মতো কাজ করে। কেন এটি কার্যকর? জীবনে স্ট্রেসের সময় ব্রেন যদি ব্যস্ত থাকে তখন চিন্তার ভার কমে। নতুন ভাষা শেখার এই চর্চাকে কর্টিসল লেভেল, যেটাকে স্ট্রেস হরমোন বলা হয়, সেটা কমাতে সাহায্য করে। একটি কুইজ বা গেমের মাধ্যমে স্প্যানিশ শেখা শুরু করুন, যেমন হোলা মানে হ্যালো, গ্রেসিয়াস মানে ধন্যবাদ, এগুলো বলতে শিখুন। দশ মিনিটের এই প্র্যাকটিস আপনার স্ট্রেস কমিয়ে মনকে ফ্রেশ করবে। এছাড়া ভাষা শেখার অ্যাপ ব্যবহার করতে পারেন, যেমন ডুওলিঙ্গো বা মেমরাইজ। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট শিখলে মানসিক শান্তি পাবেন। তিন নম্বর উপকারিতাটি হলো স্মৃতিশক্তি উন্নত করা।
নতুন ভাষা শেখার সময় আপনাকে প্রতিনিয়ত নতুন শব্দ এবং বাক্য গঠন শেখা এবং মনে রাখতে হয়। এটি ব্রেনের ওয়ার্কিং মেমোরি বা লং টার্ম মেমোরিকে পাওয়ারফুল করে। কানাডার নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় বলা হয়েছে, যারা একাধিক ভাষায় কথা বলেন তাদের স্মৃতিশক্তি সাধারণ মানুষের তুলনায় ত্রিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি কার্যকর। ধরুন আপনি জার্মান ভাষা শিখছেন, আজ শিখলেন এবং কাল এটি পুনরায় ব্যবহার করলেন। এর ফলে আপনার স্মৃতিশক্তি বাড়বে এবং অন্যান্য জটিল তথ্য মনে রাখার ক্ষমতাও বাড়বে। আমি পাঁচটি ভাষায় কমিউনিকেট করতে পারি: বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু এবং জার্মান বা ডয়েচ। আপনি কয়টি ভাষা জানেন বা ফিউচারে কোন ভাষা শিখতে আপনি আগ্রহী তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এখন আসি এটি দৈনন্দিন জীবনে কিভাবে আমাদের বেনিফিট দেয়। শপিং লিস্ট সহজে মনে রাখতে পারবেন যদি আপনার মেমোরি শার্প হয়, এবং যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য ভুলে যাওয়ার প্রবণতা কমে যাবে। এবার আসি চার নম্বর উপকারিতায়, ক্রিয়েটিভিটি বাড়ানো এবং মাল্টিটাস্কিংয়ের দক্ষতা বাড়ানো। এছাড়াও নতুন আইডিয়া বা সমস্যার সমাধান খুঁজে বের করার দক্ষতা এতে বেড়ে যায়। পাঁচ নম্বর উপকারিতাটি হলো সামাজিক দক্ষতা, মানে হচ্ছে মানুষের সাথে কমিউনিকেট করার একটা অ্যাবিলিটি। নতুন ভাষা শেখার ফলে আপনি শুধু শব্দই নন, একটি নতুন সংস্কৃতি বা একটি দৃষ্টিভঙ্গি শেখেন। এটি আপনার সামাজিক দক্ষতাকে উন্নত করে। ইউরোপিয়ান কমিশনের একটি গবেষণায় বলা হয়েছে, নতুন ভাষা শেখা আপনার মধ্যে সহমর্মিতা এবং আন্তঃসাংস্কৃতিক সংযোগ বাড়ায়।
Күз кез көз, күш кеш көш, кір кер көр, күл кел көл, кілең қысқа сөз, кім оқиды тез.
বাংলাদেশে একজন বিদেশি যদি বাংলায় আপনার নাম কি বলতে পারে, আপনি কি অবাক হবেন না? একইভাবে আপনি যদি বিদেশে যান এবং স্থানীয় ভাষায় কথা বলার চেষ্টা করেন, দেখবেন মানুষ আপনার প্রতি আরও আন্তরিক হবে। ধরুন আপনি জাপানি ভাষায় অ্যারিগ্যাটো বা ধন্যবাদ বলতে শিখেছেন। জাপানে গিয়ে এটি ব্যবহার করার সময় কেউ যদি হাসি মুখে আপনার প্রশংসা করে, তখন আপনার আত্মবিশ্বাস দ্বিগুণ হয়ে যাবে। নতুন ভাষা শেখা মানে একটি নতুন দক্ষতা অর্জন করা নয়, এটি আপনার ব্রেনকে তরুণ রাখে, মানসিক চাপ কমায়, স্মৃতিশক্তি বাড়ায় এবং আপনাকে আরও সামাজিক এবং কনফিডেন্ট করে তোলে। এখন আপনার জন্য চ্যালেঞ্জ, আজই শুরু করুন। একটি নতুন ভাষা বেছে নিন, ছোট করে একটি বাক্য লেখার চেষ্টা করুন। আর কিভাবে মজার ছলে এবং সায়েন্টিফিক উপায়ে নতুন ভাষা শেখার টেকনিকগুলো শিখতে চান তাহলে আমাকে জানান, তাহলে আমি পরবর্তীতে এই বিষয়ে ভিডিও মেক করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।